ঈদ আসবে, ঈদে স্পেশাল কিছু করব না সেটা হতেই পারে না। ঈদ স্পেশাল একটা রেসিপি করলাম, আফগানি পোলাও বা বিরিয়ানি। এতই স্পেশাল, একবার করে ফ্যামিলিকে খাওয়াবেন, সবাই কিন্তু আপনার এই রেসিপিতে মুগ্ধ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো দেখেন, এই যেরকম হাড় চর্বি মাংস সহ নিতে হবে এই মাংসটা, আর একটু বড় সাইজের করে কেটে নিতে হবে। আর ওর সাথে দিয়ে দিলাম 5টা আস্ত আলু মিডিয়াম সাইজের, দিয়ে দিলাম 1 মুঠো আদা কুচি, একটা আর একটার অর্ধেক স্টার এসেন্স, দিয়ে দিলাম 5 খণ্ড দারচিনি, স্বাদ অনুযায়ী লবণ এবং 2 টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিলাম 8 থেকে 10টা কাঁচামরিচ 2 খণ্ড করে এবং 1 টেবিল চামচ ঘি। আরও দিয়েছি 8 থেকে 10টা সাদা এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, 10-12টা সাদা গোলমরিচ। এখন একটু ভালো করে মাংসগুলো ভেজে নিব। আরও কিছু মশলা অ্যাড করব। এই পর্যায়ে চলে আসার পরে যখন কিছুটা মাংস ভাজা ভাজা হয়েছে, অ্যাড করে দিলাম মানে বড় সাইজের একটা পাতা জয়ত্রী অ্যাড করেছি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এটা চাইলে আপনারা প্রথমেই অ্যাড করতে পারেন, কিন্তু আমি পরে অ্যাড করেছি কারণ প্রথমে আমার মনে ছিল না, যার জন্য সব কিছু খুব ভালো করে মাংসটাকে ভাজা ভাজা করে নিয়েছি। মানে মাংসের যে পানিটা ছেড়েছিল ওটা শুকিয়ে যাওয়ার পরে যখন ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, নামিয়ে একটা প্রেশার কুকারে নামিয়ে নিলাম। এখন ওই কড়াইটা ধুয়েই কিছুটা পানি দিয়ে দিলাম। ডিরেক্ট মাংসটা প্রেশার কুকারে দেওয়া যায়, সেটা না একটু টেস্ট কম আসবে, যার কারণে একটু ভেজে আমি প্রেশার কুকারে মাংসটা অ্যাড করলাম। আর আপনারা চাইলে প্রেশার কুকারেই মাংসটা ভেজে নিতে পারেন। 7 থেকে 8টা সিটি দেওয়ার পরে প্রেশার কুকারে ঢাকনাটা তুলে নিলাম। দেখেন মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ওই প্রেশার কুকার থেকে মাংসটা তুলে এখন মেজারমেন্ট কাপ দিয়ে যে পানিটা আছে পানিটা মেপে নিলাম। 3 কাপ পানি হয়েছে, সমস্ত মশলা সহ পানিটা দিয়ে দিলাম। আর এখানে আমি 600 গ্রাম বাসমতি চাল আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। আর এই 600 গ্রাম চালের জন্য আমি 1200 গ্রাম পানি অ্যাড করব। আর যার জন্য আমি এখানে 3 কাপ মাংসের পানি দেওয়ার পরে আরও দিয়েছি 3 কাপ দুধ, 6 কাপ, আর বাকিটা আমি পানি দিয়ে অ্যাডজাস্ট করে নিয়েছি। নিয়ে স্বাদ অনুযায়ী লবণ, আরও 8টা 10টা কাঁচামরিচ 2 ভাগ করে দিয়েছি, আর দিয়েছি 1.5 টেবিল চামচ ঘি। দিয়ে যখন এই পর্যায়ে চলে আসছে, এখন যে মাংসটা তুলে রেখেছিলাম ওই মাংসটা দিয়ে দিলাম রাইসের ভিতরে। দেখেন কোনো মশলা ছাড়াই কিন্তু আমি এই আফগানি পোলাও বা বিরিয়ানিটা রান্না করে নিলাম। এত মজা হয় এইভাবে রান্না করলে, আপনি ভাবতেই পারবেন না। ওরা কিন্তু মশলা খুব কম ব্যবহার করে, মানে সিম্পল মশলায় এত মজার মজার খাবার ওরা রান্না করে। পাকিস্তানি, আফগানি ওরা মশলাও ব্যবহার করে, সেই ধরনের খাবার একরকম টেস্ট, আর এই মশলা ছাড়া খাবারগুলো কিন্তু আরও অন্যরকম টেস্ট। দেখেন খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে পোলাওটা। দুধ আর পানি ফুটে যাওয়ার পরে চালটা অ্যাড করেছি। চালটা একটু বেশি সময় ভিজিয়ে রাখলে খুব সুন্দর ঝরঝরা এবং বেশি বড় হয় বাসমতি চাল। আর বাসমতি চাল যখন রান্না করবেন, নাড়াচাড়া দেওয়ার ক্ষেত্রে খুব আলতোভাবে নাড়াচাড়া দিবেন, নাহলে কিন্তু এটা ভেঙে যাবে, লম্বা লম্বা চাল। আর দেখতেই পেয়েছেন আমি খুব আলতোভাবে নেড়ে নেড়ে রান্না করে নিলাম। এই পর্যায়ে যখন চলে আসছে, পানিটা শুকিয়ে গায়ে গায়ে চলে গেছে, তখন আলু এবং 2 টেবিল চামচ ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিয়েছিলাম একদম লো ফ্লেম করে 10 মিনিট। 10 মিনিট পর চলে আসলাম, কয়েকটা পুদিনা পাতা কুচি করে দিলাম। দেখেন রাইসটা কি লম্বা লম্বা হয়েছে, আর একটা রাইসও ভাঙে নাই, এত সুন্দর হয়েছে আর এত ঝরঝরা হয়েছে। দেখেন এখন একটু তুলে আমি সার্ভ করে আপনাদের দেখাবো যে কি চমৎকার হয়েছে। আপনারা তো অবশ্যই ঈদের দিন সকালবেলা, আর না হলে ঈদের দিন মাংস আসার পরে ঝটপট কোনো মশলা ছাড়া মাংসটা যখন প্রথমে মাংসটা নিয়ে এইভাবে করে রান্না করে ফেলবেন। আদা, রসুন, ধনিয়া, জিরা কোনো কিছু, মরিচ কিছু দরকার নেই, সিম্পল একটা রান্না। আর ওরা কিন্তু আলুটা ব্যবহার করে না, আমরা বাঙালি মানেই তো আলু, তাই না? আলু ছাড়া বিরিয়ানি তো জমেই না, যার কারণে আমি একটু আলু অ্যাড করেছি। আর আলু দেওয়াতেও কিন্তু অন্যরকম টেস্ট হয়েছে। একটু দেখিয়ে দিব যে কেমন হয়েছে। আর যেমন মাংসটা সফট হয়েছে, তেমনি আলুও কিন্তু প্রেশার কুকারে যেহেতু দিয়েছি বুঝতেই তো পারছেন, সব কিছু মিলিয়ে অসম্ভব মজা হয়েছে এবং দারুণ টেস্ট। আপনারা অবশ্যই ট্রাই করবেন সিম্পলের রেসিপিটা, যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনাদের টাইমলাইনে। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন, অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।